বললেন কোটি কোটি চন্দ্রকে একত্রিত করলে যে শীতল, তার থেকে অধিক শীতল হচ্ছে নিতাইয়ের চরণ কমল। হ্যাঁ, তার থেকে অধিক শীতল হচ্ছে সেই নিতাইয়ের চরণ কমল। কিন্তু কিছুদিন আগে দেখবেন আপনারা আমেরিকাতে, হ্যাঁ, প্রচন্ড দাবা অগ্নি জ্বলছে, জ্বলছে না? অনেকেই আপনারা ইউটিউবে দেখছেন, ফেসবুকে দেখছেন। কখনো কখনো সাউথ আফ্রিকার বনে আগুন লেগে যায়। যদি সামনে দাবা অগ্নি জ্বলে, আপনি আমি দেখতে পাই, দেখতে পাই কি না? আর সবাই কি করে দশ পাঁচজন মিলে সে বালতি দিয়ে জল নিয়ে সেই স্থানটাকে আমরা কি নির্বাপিত করতে চাই। কিন্তু আপনার আমার যে আগুন দাবা অগ্নি জ্বলছে, এটা তো বাহিরের বিষয়, কিন্তু আপনার আমার হৃদয়ে যে দাবা অগ্নি জ্বলছে, সে দাবা অগ্নি কিভাবে আপনার নির্বাপিত করবেন? হ্যাঁ, কৃষ্ণদাস তিনি গেয়েছেন, সংসার অনলে জ্বলছে হৃদয়, অনলে বাড়িয়ে অন, অনলে বাড়িয়ে অন, সংসার অনলে জ্বলছে হৃদয়,
অনলে বারয়ে অনল।
অনলে বাড়িয়ে অন। আপনারা নিজেরা নিজেরা বিচার করুন, যারা আমাদের এখানে সকলেই আপনারা বুঝতে পারবেন, এই সংসারে ত্রিতাপ জ্বালা ক্লিষ্ট হয়ে ক্রমাগত বারংবার ক্লেশের দ্বারা জর্জরিত হয়ে যাচ্ছি আপনি আমি। হ্যাঁ, দেখবেন পরিবারে স্বামী স্ত্রীর সাথে ভালো সম্পর্ক আছে, যদি ভালো সম্পর্ক থাকে, হ্যাঁ, দেখবেন সেই ঘরে পরিবারে অর্থ নাই, অর্থের জন্য হাহাকার করছে, উৎকণ্ঠা, হতাশা। যদি অর্থ থেকেও তাকে দেখবেন স্বামী স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নাই, হ্যাঁ, আর যদি সম্পর্ক থেকেও তাকে অর্থ থাকে, স্বামী স্ত্রীর সাথে ভালো সম্পর্ক থাকবে, দেখবেন সেই গৃহে সন্তানাদি নাই, সন্তানের জন্য হাহাকার করছে। কিছু না কিছু দ্বারা সকলেই এই সংসারে ব্যতীত হচ্ছে। আর আপনার আমার হৃদয়ে যে আগুন জ্বলছে, সে আগুন না নিজে সহ্য করতে পারি, না কাউকে বলতে পারি। হ্যাঁ, না নিজে সহ্য করতে পারি, না কাউকে বলতে পারি। এখন প্রশ্ন হচ্ছে সেই আগুনগুলো কি? আজকে ভগবানের কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, আমার মেয়ে যদি পাশ করে, হ্যাঁ প্রভু আপনাকে দশ আলি খোলা দিব, অসুবিধা নাই। ভগবান বললো কি আছে, তথাস্তু, বাসনা পূর্ণ হয়ে গেল, এতে কি আপনি আমি সন্তুষ্ট? না। বাসনা করছি, বাসনা পূর্ণ হয়ে গেল বালা, কিন্তু এতে কি সন্তুষ্ট? না। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ইচ্ছা, হ্যাঁ ইচ্ছা জনে কানে ধরে টানছে নানা স্থানে, টানছে কিনা? বাসনা হোক করলেন, বাসনা হয়ে গেল, কিন্তু পাশের বাড়ি যদি কেউ বড় লোক হয়ে যায়, প্রভু পাশের বাড়ি ব্যক্তি যদি বড় লোক হয়ে যায়, আপনার জ্বলবে কিনা হৃদয়টা? হ্যাঁ, ধাক ধাক করে জ্বলে, ধাক ধাক করে হৃদয় জ্বলছে। হ্যাঁ, যে আগুন জ্বলছে হৃদয়ে, হ্যাঁ ইচ্ছা, মাৎসর্য, হ্যাঁ আমার থেকে সে কিভাবে ভালো করতে পারে, অন্যের গুণ দেখে নিজে জ্বলছি, অন্যের ভালো দেখে জ্বলছি, আর অন্যের খারাপ দেখে আপনি আমি আনন্দে হাসছি, ঠিক কিনা? বিচার করো, বিচার করো, এই আগুনগুলো কিভাবে নির্বাপিত করবে, কিভাবে? এইগুলোর দ্বারা তো আপনি আমি জর্জরিত হয়ে যাচ্ছি। ভালো ভক্ত হবো কিভাবে? যতক্ষণ পর্যন্ত মাৎসর্য ইচ্ছা থেকে নির্মৎসরণাম শতাম না হচ্ছি, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত ভক্তের যে তালিকাভুক্ত হওয়া অনেক কঠিন। আর এর আর এগুলো থেকে মুক্ত হওয়ার পরে বসে ভগবানের গুহ্য তত্ত্ব কথা শ্রবণ করব। এর আগে তো আপনি আমি জলে পুড়ে শেষ সরকার। হ্যাঁ হ্যাঁ, সংসার অনলে জ্বলছে হৃদয়, অনলে বাড়াই অনল, অনলে বাড়াই অনল। অপরাধ চারিল কৃষ্ণ না, অনলে পুড়িয়ে জল।
অনলে পুরি জল। যদি তার থেকে যদি মুক্ত হতে চাও তাহলে অপরাধ শূন্য হও। অপরাধ শূন্য হয়ে যিনি তত্ত্বদ্রষ্টা ব্যক্তিগণ আছে তাদের নিকটে গিয়ে আত্মসমর্পণ করো। হ্যাঁ, আর তাদের কাছ থেকে সেই তত্ত্ব কথা জেনে যদি হরিনাম আপনি আমি করি, দেখি কারা কারা হরিনামের মালা জপ করেন, দেখি হাত তোলা দেন, একটা হরিধ্বনি দাও, হরিব। সকলে হরিনাম করছেন, কিন্তু নাম করছি বটে, নাম অক্ষর বাহির হয় বটে, কিন্তু কবু শুদ্ধ নাম নয়। হ্যাঁ, নাম অক্ষর বাহির হয় বটে, কিন্তু কবু শুদ্ধ নাম নয়। হ্যাঁ।